নমস্কার বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি কল্যাণীর সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমে। পিছনে দেখতে পাচ্ছেন এটাই হলো সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রম। টোটাল পাঁচতলা এই বিল্ডিংয়ের এই বৃদ্ধাশ্রমের সন্ধান আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেব। এখানের আবাসিকরা কেমন আছেন, তাছাড়াও এখানে পরিষেবা কি কি এনারা দেন আর কি, তার সঙ্গে এখানে যে রুমগুলো খালি আছে সেগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রম কল্যাণীর ভিডিও মানে বৃদ্ধাশ্রমের ভিডিওর সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। রুম কিন্তু ফাঁকা আছে, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। ভিডিওর মধ্যেই ফোন নাম্বার কিন্তু আপনাদের দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রম কল্যাণী। আমার পিছনে একটি মন্দিরে রয়েছে, আর আমি এখন দাঁড়িয়ে আছি সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমের এই উঠান, যেটাকে আমরা সাধারণত ভাষায় বলে থাকি, এই জন্য এই উঠানেই দাঁড়িয়ে আছি। খুব সুন্দর করে মার্বেল দিয়ে সাজানো এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমের ভিডিও থাকছে আপনাদের জন্য। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক।
তো বন্ধুরা, কিভাবে পৌঁছাবেন এই কল্যাণীর সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমে সেটা আগে আমি আপনাদের জানিয়ে দিই। শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেন আপনারা ধরবেন। কল্যাণী লোকাল আছে, রানাঘাট লোকাল আছে, শান্তিপুর লোকাল আছে, কৃষ্ণনগর লোকাল আছে। যে কোনো ট্রেন আপনারা ধরে আপনাদের প্রথমে পৌঁছে যেতে হবে কাঁচরাপাড়া স্টেশনে। সেই রকমই আমরা শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে পৌঁছে গেলাম কাঁচরাপাড়া স্টেশনে। মোটামুটি দেড় ঘন্টার মতো ট্রেনে আমাদের কিন্তু সময় লাগলো, আর ভাড়া লাগলো জনপ্রতি পনেরো টাকা।
কাঁচরাপাড়া স্টেশনের এক নম্বরের দিক থেকে আপনাদের বাইরে বেরিয়ে যেতে হবে। বাইরে বেরিয়ে আপনারা পায়ে হেঁটে এক মিনিট চলে আসবেন গান্ধীর মোড়ে। একটুখানি এগিয়ে আসলেই এই কাঁচরাপাড়া স্টেশনের গান্ধীর মোড়, পায়ে হেঁটেই আপনারা চলে আসবেন। এখান থেকে আপনাদের সাতাশ নম্বর বাস ধরে নিতে হবে। ওই যে সামনে দাঁড়িয়ে আছে সাতাশ নম্বর বাস, ওটা আমি ধরে নেব। ধরে বাসে আমাদের মোটামুটি পনেরো মিনিটের মতো সময় লাগবে। আর আপনাদের নামতে হবে কল্যাণী বুদ্ধ পার্কে। বাসে উঠে বললেই আপনাদের হবে। বাস ধরে আমরা চললাম বুদ্ধ পার্কের উদ্দেশ্যে। এই যে মোড়টা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই হলো বুদ্ধ পার্ক। এখানে কাউকে জিজ্ঞাসা করবেন সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রম, তাহলেই বলে দেবে। এখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট আপনাদের সময় লাগবে এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমে পৌঁছে যাওয়ার জন্য।
কল্যাণী বুদ্ধ পার্কে নেমে এই রাস্তা ধরেই আমরা হেঁটে আসলাম। হেঁটে এসেই এইখানে বি ফোরটিন বাই চারশো সাঁইত্রিশ বুদ্ধ পার্ক কল্যাণী নদিয়া, এটাই হলো সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রম। দেখতে পাচ্ছেন পাঁচতলা বিশিষ্ট এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা হলো বাইরের দিক থেকে, আর এই গেট ধরেই আমরা এবার ভিতরে প্রবেশ করব। সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমে ঢোকার মুখেই দেওয়ালে শ্রী শ্রী রামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের বিভিন্ন বাণী, যেটা আমাদের মনকে অনেক উদ্বুদ্ধ করে, সেরকম বাণী কিন্তু এখানে সমস্ত দেওয়ালে লেখা রয়েছে। তাছাড়া রয়েছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দেবের বাণী, বিভিন্ন ঠাকুর মা এবং স্বামীজিদের বাণী কিন্তু এখানে লেখা রয়েছে। এটা হলো এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমে ঢোকার মুখের দেওয়াল, আর এটা হলো মেন গেট। তো মূল গেট ধরে এবার আমরা ভিতরে প্রবেশ করব। চলুন যাওয়া যাক। মূল গেট ধরে প্রবেশ করেই বাঁদিকে আপনারা এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমের অফিস ঘর দেখতে পাবেন। সোজাসুজি আপনারা দেখতে পাবেন এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমের একটি মন্দির। খুব সুন্দর করে সাজানো রয়েছে এই দেবাদিদেব মহাদেবের মন্দিরটি, দেখতে পাচ্ছেন। আর মন্দিরে ঢোকার বাঁদিকেই রয়েছে এই শিবলিঙ্গ, এবং শিবলিঙ্গ সামনেই রয়েছে নন্দী মহারাজ এবং একটি ত্রিশূল রয়েছে, এবং শিব এই শিবলিঙ্গকে জড়িয়ে জড়িয়ে রয়েছেন নাগ দেবতা। আর এই মন্দিরে ঢোকার সিঁড়ির দুপাশে রয়েছে নন্দী মহারাজ। এই মুহূর্তে মন্দিরের গেট বন্ধ করা আছে। আবাসিকরা এখানে এসে কিন্তু অনেকটা সময় কাটান।
এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমের উঠানেই উঠানেই রয়েছে এই সুন্দর একটি বসার জায়গা, আর তার চারিধারে রয়েছে ছোট্ট করে জলাশয়। দেখতে পাচ্ছেন এখানে অনেক রঙিন মাছও রয়েছে যারা খেলে বেড়াচ্ছে। খুব সুন্দর মার্বেল দিয়ে সাজানো এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রম। এখানে এসে আবাসিকরা বসে অনেকটা সময় কিন্তু অতিবাহিত করতে পারবে। দেখতে পাচ্ছেন মানে পরিষেবা তো বাইরে থেকে খুব সুন্দর লাগছেই, এবার ভিতরে গিয়ে এখানে যে আবাসিকরা আছেন তাদের মুখ থেকেও আমি শুনে নেব। পাঁচতলা বিশিষ্ট এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমটি। চলুন এবার ভেতরে প্রবেশ করছি। এই সোজা যে ছোট্ট দরজাটা রয়েছে এই দরজা দিয়ে আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। দেখতে পাচ্ছেন উঠোনটা খুব সুন্দর মার্বেল দিয়ে সাজানো, আর এই পাঁচতলা বিশিষ্ট সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রম। চলুন ভিতরে প্রবেশ করা যাক।
নমস্কার, আসুন আপনারা। এটা আমাদের সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রম, আপনারা ভিতরে আসুন। এটা আমাদের ডাক্তারবাবু বসেন, একজন ডাক্তারবাবু আছে।
আচ্ছা, এটা আপনাদের মানে ডাক্তারবাবু বসেন, তাই তো?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওই সামনে হচ্ছে অফিস ঘর।
হ্যাঁ, অফিস ঘর সামনে।
আর ডাক্তারবাবু কি রোজই আসেন নাকি?
ডাক্তার যখন কল করা হয় তখন আসেন।
আচ্ছা ঠিক আছে, চলুন।
এই যে আমাদের গ্রাউন্ড ফ্লোরের গলি, এই যে আমাদের গ্রাউন্ড ফ্লোরের গলি, লিফট সামনে।
একটু জোরে বলুন, একটু জোরে বলুন। হুম হুম, এক মিনিট, এক মিনিট। এই যে ওয়াটার পিউরিফাই, মানে এই নিচতলার যারা আবাসিকরা থাকে এখান দিয়ে জল নিয়ে পান করে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে জল নিতে
আর সামনে রয়েছে লিফট, মানে আপনাদের ওঠার জন্য।
সামনে লিফট।
এটা কি সবসময় চলে নাকি?
এবার হ্যাঁ, সব সময়, কেননা বাড়ির লোকজন আসে, বাইরের লোক যারা আসে, সব ফ্লোরেই তো পেশেন্ট আছে, সব ফ্লোরেই ওরা যায়।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, আপনাদের নিচে যে ঘরটা ফাঁকা আছে একটু যদি দেখিয়ে দেন।
আচ্ছা আসুন।
আচ্ছা, রুম নাম্বার এটা হচ্ছে এইট, তাই তো?
বন্ধুরা, এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমের গ্রাউন্ড ফ্লোরে এই রুমটা কিন্তু এখনও খালি রয়েছে। এই রুমটাতে দেখতে পাচ্ছেন ডরমেটরি স্টাইলের তিনটে খাট এখানে কিন্তু দেওয়া রয়েছে, রয়েছে তিনটে বড় বড় জানালা। খুব সুন্দর পরিবেশ এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমে।
রয়েছে তিনটে খাট, একটি টিভি, ওপরে রয়েছে একটি ফ্যান, দেখতে পাচ্ছেন। এই রুমটা এখনও কিন্তু খালি রয়েছে। আর সাথে রয়েছে একটি লাইট, আর সঙ্গে রয়েছে অ্যাটাচ টয়লেট। রুমটা কিন্তু যথেষ্ট বড়, নিচে মার্বেলের মোজাইক করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আর রুম থেকে ঢুকেই বাঁ দিকে রয়েছে অ্যাটাচ টয়লেট, যেটি ওয়েস্টার্ন স্টাইলের। চলুন ভিতরটাও আপনাদের দেখিয়ে দিই। যেহেতু এখানে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারাই থাকবেন, তার জন্য অ্যাটাচ টয়লেট খুবই ভালো একটা সুবিধা আর কি।
ফ্লোর।
First floor.
আমরা এখন লিফটে করে ফার্স্ট ফ্লোরে যাব। লিফট থেকে বেরোয় আমাদের ডান দিকে যে ঘরটা আছে, এই ঘরটা ফাঁকা আছে, আপনারা চলুন ঘরটা দেখাচ্ছি,
চলো। আচ্ছা, এটা কি ডরমেটারি রুম নাকি?
আসুন। এটা হচ্ছে না, এটা ডরমেটারি নয়, এটা তো দুটো খাট আছে স্বামী স্ত্রী,
আচ্ছা, কাপেল থাকবে তাই?
এবং যে কোনো টু বেড মানে টু সিটার আর কি,
আচ্ছা আচ্ছা, মানে দুজন যদি আলাদা আলাদা মানুষ থাকে শেয়ার করে থাকতে পারবে।
সিঙ্গেলও থাকতে, হ্যাঁ সিঙ্গেলও থাকতে পারে, সিঙ্গেলও থাকতে পারবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
রুমটা ফাঁকা আছে,
হুম
কি কি আছে বলে দাও না।
হুম।
কি রুম?
তো এটি একটি কাপেল রুম। যদি আপনারা কেউ কাপেল থাকতে চান এই রুমে থাকতে পারেন স্বামী স্ত্রী। আর যদি আপনারা কেউ শেয়ার করে থাকতে চান এই ঘরে, সেক্ষেত্রেও এই ঘরে থাকার ব্যবস্থা করা হবে। ঘরের ভিতর দুটো বড় বড় সাইজের বেড রয়েছে, আর এই সাইডে রয়েছে দুটো জানালা, আর উপরে রয়েছে দুটো পাখা, দেখতেই পাচ্ছেন দুটো বেডের ওপর দুটো পাখা রয়েছে। এদিকে রয়েছে একটি শোকেস, একটা আলমারি, এপাশে রয়েছে একটি ড্রেসিং টেবিল, আর এখানে রয়েছে একটি বড় সাইজে এলইডি টিভি। খুবই সুন্দর ব্যবস্থা। আর নিচটা পুরো মার্বেল ফিটিংস দেখতে পাচ্ছেন। আর এই ঘরের সাথেও রয়েছে অ্যাটাচ বাথরুম। যেহেতু বৃদ্ধাশ্রম বেশিরভাগ বয়স্করাই থাকবেন, সেক্ষেত্রে এখানে কিন্তু প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে, আর বাথরুমগুলো ওয়েস্টার্ন স্টাইলের। দেখুন এখানে রয়েছে কোমোড, ওপরে রয়েছে গিজারের ব্যবস্থা, এখানে রয়েছে শাওয়ার, রয়েছে কল, আর এখানে আপনারা সাবান শ্যাম্পু যা রাখতে চান আর কি সেটাও রাখতে পারবেন। এছাড়াও এখানে একটা খুব সুন্দর জিনিস রয়েছে, এখানে কিন্তু একটা পাখার ব্যবস্থাও রয়েছে। মানে যেমনটা আর কি যা যা লাগে সবই এখানে রয়েছে। এখানে রয়েছে একটি বেসিন।
খুবই সুন্দর ব্যবস্থা দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেক ফ্লোরে কিন্তু এই বৃদ্ধাশ্রমে রয়েছে ওয়াটার পিউরিফাই। এখান থেকে সব আবাসিকরা জল ভরে নিয়ে গিয়ে খান আর কি। আর এখানে রয়েছে একটি বড় সাইজের গিজার। প্রত্যেকটা রুমে তো রয়েইছে, এছাড়াও যেগুলো কমন বাথরুম রয়েছে তার জন্য রয়েছে এই গিজারের ব্যবস্থা। বন্ধুরা এখন আমরা এসে পৌঁছে গেছি এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমের ফোর্থ ফ্লোরে। যেটা এই রুমটা দেখতে পাচ্ছেন আপনারা, এটি ফোর্থ ফ্লোরে রয়েছে। লিফট থেকে নেমেই বাঁদিকে রয়েছে এই রুমটা। খুব সুন্দর একটা পজিশনের মধ্যে এই রুমটা রয়েছে। এখানে আলো বাতাসের কোনো মানে অভাব নেই, দেখতেই পাচ্ছেন। এখানে দুখানা বেড রয়েছে। এখানে ওই একই সিস্টেম, যদি কেউ কাপেল এসে থাকতে চান থাকতে পারেন, আর যদি আপনারা শেয়ার করেও থাকতে চান সেটাও আপনারা এখানে পারবেন। রুমের ভেতর রয়েছে খুব সুন্দর বড় বড় দুটো বেড, এপাশে রয়েছে একটি চেয়ার এবং একটি টেবিল। আর রুমটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। রুমের ভেতর রয়েছে দুটো বড় বড় জানালা। আর এই রুমে খুব সুন্দর একটা ব্যালকনি রয়েছে। দেখুন, রুম থেকে যদি আপনারা এখানে এসে কেউ থাকেন পুরো ব্যালকনিটা পেয়ে যাবেন। এখানে মোটামুটি প্রত্যেকটা রুমের সামনেই এই ব্যালকনিটা রয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর ব্যবস্থা। এখানেও কিন্তু বসার জন্য অনেকটা স্পেস রয়েছে। আপনারা যদি বিকালে বা একটু সকাল দিকে এখানে বসে সময় কাটাতে চান আপনারা কাটাতে পারবেন। আর দেখুন এখান থেকে ভিউটা কত সুন্দর দেখাচ্ছে, পুরো বৃদ্ধাশ্রমের ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে। শিব মন্দিরটা দেখা যাচ্ছে, সামনে রয়েছে রাস্তা, সমস্ত কিছু আপনারা এখানে বসে কিন্তু দেখতে পারবেন। আচ্ছা, এই রুমের ভেতরেও রয়েছে একটি অ্যাটাচ বাথরুম, এই যে দেখতে পাচ্ছেন ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম। যেহেতু এখানে সব বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারাই থাকেন, সে কথা মাথায় রেখেই কিন্তু বাথরুমগুলো সব ওয়েস্টার্ন স্টাইলের করা রয়েছে। বাথরুমের ভেতরে রয়েছে কোমোড, এখানে রয়েছে বেসিন, শাওয়ার, আর এখানে সাবান শ্যাম্পু রাখার ব্যবস্থা রয়েছে।
বন্ধুরা, যেমনটা বললাম, প্রত্যেক ফ্লোরেই রয়েছে ওয়াটার পিউরিফায়ার এবং গরম জলের ব্যবস্থা।
আর তার নিচেই রয়েছে একটি ওয়াশ বেসিন। আর এই ফ্লোরেই একটা রুম এখনও ফাঁকা রয়েছে। চলুন এই রুমটা আপনাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই রুমটা কিন্তু এখনও ফাঁকা রয়েছে। একটু বড় সাইজের রুমটা, দুজন আপনারা আরামসে এখানে থাকতে পারবেন। চাইলে কাপল হিসাবেও থাকতে পারেন, কিংবা আপনারা যদি চান শেয়ার করে থাকতে, আপনারা কিন্তু শেয়ার করেও এই রুমটাতে থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন রুমটাতে রয়েছে দুটো খাট এবং সুন্দর একটি আলমারি, দুটো টেবিল, দুটো চেয়ার, জলের বোতল। নিচে এই জিনিসটাই আমার খুব ভালো লাগলো, নিচে মার্বেল দিয়ে কিন্তু মোজাইক করা। আর এই পাশে রয়েছে বড় বড় দুটো জানলা, আর ওপরে রয়েছে ফ্যানের ব্যবস্থা। দেখতে পাচ্ছেন দুটো ফ্যান কিন্তু এই রুমটাতে রয়েছে। রয়েছে দুটো চার্জিংয়ের জায়গা, দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে সুইচ, আর এই পাশেও সুইচ, পাশে চার্জিংয়ের জায়গা। আর লাইট তো আছেই, সেটা আর বললাম না। আর এই রুমের সাথেই অ্যাটাচ রয়েছে কিন্তু টয়লেট। দেখতে পাচ্ছেন এটাই হলো এই রুমের অ্যাটাচ টয়লেট। এখানেও ওয়েস্টার্ন স্টাইলের টয়লেটটি রয়েছে। রয়েছে হাত ধোয়ার একটি জায়গা, গিজারও রয়েছে কিন্তু এই রুমের টয়লেটে। নিচে রয়েছে দুটি কল এবং শাওয়ার এবং টুকিটাকি সাবান শ্যাম্পু রাখার একটি জায়গা। বন্ধুরা, এটা হলো সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমের একটি বসার জায়গা। আর এখানে কিন্তু টিভিও রাখা রয়েছে। এখানের আবাসিকরা সকাল সন্ধে বসে অনেকটা সময় কিন্তু এখানে ওনারা কাটান। দেখতে পাচ্ছেন সবাই একসঙ্গে বসে গল্পগুজব করেন, বিভিন্ন টুকটাক কাজবাজ করেন। আর আর এই সোজা করিডোর ধরে আরও রুম কিন্তু এখানে রয়েছে, যে যেখানে এখনও আবাসিকরা রয়েছেন। এই রুমগুলো কিন্তু ফাঁকা নেই, তার জন্য ভেতরে গিয়ে আপনাদের আমি এই মুহূর্তে দেখালাম না। আর দেখুন এখান থেকে শিব মন্দিরটা কিন্তু খুব সুন্দর লাগে। এখান থেকে দেখুন আবাসিকরা এখানে বসেই মন্দির দর্শন করেন।
তো বন্ধুরা, কেমন লাগছে এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমের ভিডিও? আমি এখন দাঁড়িয়ে আছি চারতলার চারতলার ব্যালকনিতে। তো মোটামুটি রুমগুলো আপনাদের দেখালাম, যেটা খালি আছে সেই রুমও আপনাদের দেখালাম। এবার এখানের আবাসিকের সঙ্গে একটু কথা বলে আপনাদের জানাই ইনি কেমন আছেন, কি কি পরিষেবা এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রম ওনাদের দিয়ে থাকেন। চলো ওনার সঙ্গে কথা বলে এবার আপনাদের জানাচ্ছি।
নমস্কার, আমি রূপালী চ্যাটার্জি। আমি এখানে ষোলো বছর ধরে আছি।
কোথা থেকে আসছেন?
কলকাতা।
কলকাতা কোথায়?
কলকাতা হালতু, ইয়ে হালতু পূর্বাচল মেন রোড থেকে।
আচ্ছা, কেমন আছেন এখানে? এত বছর ধরে যে আছেন, বাড়ির জন্য মন খারাপ হয় না?
ভালো, ভালো আছি। হ্যাঁ হয় হয়।
বাড়িতে যাওয়া হয় মাঝে মাঝে?
না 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 না, কেন আমার কথাটা হচ্ছে কি, দুই দাদা মারা গেছেন, বড়দা মেজদা, বাবা মা তো মারা গেছেন, বাবা তো মাধ্যমিক পরীক্ষার সময় মারা গেছেন, চার বছরের আড়াআড়ি মা মারা গেছেন, যার জন্যে বাড়িতে দাদার ফ্ল্যাট ছিল, সেখানে তো কেউ ছিল না, বড় ফ্ল্যাট, আমি তো একা থাকতে পারি না, ওই জন্য আমি আনম্যারিড মেয়ে একজন, এই জন্যে আমাকে এইখানে আমার দা মেজদা এবং বৌদি দুজনে ঠিক করে এখানে দিয়ে গেছেন।
যাওয়া হয় না। আচ্ছা আচ্ছা, তো আপনারা এইখানে যে এত বছর ধরে আছেন, সকাল দিয়ে আপনারা কি কি করেন যদি একটু বলেন? কি কি খাওয়া দাওয়া, পরিষেবা কি কি দেয় এখানে?
সকালে ওই এখানে ওই তো ও যা বললো যে সকালে উঠে সকালে উঠে চা বিস্কুট,
না, এটা বলতে হবে না। টাইম
কটা সাতটা সাতটা,
সাতটায় চা বিস্কুট, তারপর
হ্যাঁ, তারপর বাবা তারপরে সরি তারপরে কিছুক্ষণ বাদে ওই সাড়ে নটা এরকম, নটা সাড়ে নটা এরকম ব্রেকফাস্ট। তারপরে তো ওই ওই একটু ঘোরাফেরা করি, একটু ব্যায়াম ট্যায়াম করি, তারপরে টিভি দেখি, টিভির সময় টিভি দেখি, সন্ধেবেলাও টিভি দেখি, কোনো অসুবিধা এখানে নেই।
দুপুরবেলা কি দেওয়া হয়,
ওই মাছ ভাত তরকারি ডাল লাঞ্চ,
কটার সময়?
কটার সময় একটা একটা দেড়টা এরকম
তারপর আপনারা একটু রেস্ট নিয়ে নেন, তারপর বিকালে
রেস্ট নিয়ে, হ্যাঁ বিকেলে চা বিস্কুট, তারপরে চা বিস্কুট খাই, টিভি টিভি দেখি, আবার সাড়ে সাতটার মধ্যে খাবার এসে যায়।
হুম কি খাবার দেওয়া হয় রাতে?
রাতে ননভেজ, হ্যাঁ তরকারি ডাল ভাত,
ননভেজ। আচ্ছা, তো ভেজ হলে
ভেজ ওটা ভেজ
ভেজ,
না ভেজ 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 লাঞ্চে নন ভেজ, সকালে ডিনারে ভেজ।
ডিনারে।
ডিনারে ভেজ। এইখানে যে আছেন আপনি এতদিন ধরে, আপনার কেমন লাগছে?
ভালোই লাগছে এখানে,
তো আমরা তো এসে দেখলাম কটা রুম এখানে খালি আছে। এই ভিডিও দেখে যারা আসবে তারা ভালো থাকবে তো এখানে এসে?
হ্যাঁ থাকবে,
কোনো রকম পরিষেবা অসুবিধা নেই তো?
কিচ্ছু নেই।
যদি হঠাৎ করে কোনো শরীর খারাপ হয়ে যায় তখন এখানে এনারা কি করেন?
তে এনারা দেখবেন, মেডিসিন দেবেন, আর সেরকম কিছু হলে পরে অ্যাম্বুলেন্স কল করবেন, নিয়ে যাবে।
হসপিটাল নিয়ে যাওয়া হয়?
হ্যাঁ
পাশেই হসপিটাল আছে?
হ্যাঁ, ও তো জওহরলাল নেহরু হসপিটাল,
এখন তো কল্যাণীতে এইমসও হয়ে গেছে, সেরকম প্রবলেম হলে জওহরলাল নেহরু হসপিটাল।
হ্যাঁ আছে। আমরা তো বেরোই না, যা শুনি আর কি। জওহরলাল নেহরু হসপিটালে অবশ্য গিয়েছিলাম ইয়েতে ভ্যাকসিন নিতে, সেটা ভালোই জানি।
আচ্ছা, তো এখানে ভালো আছেন বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যাক, ভালো থাকবেন, দেখেও ভালো লাগলো। অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। নমস্কার।
হুম, ওকে, অলরাইট।
এরপর আমরা চলে আসলাম সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমের রান্নাঘরে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঠে রান্না হচ্ছে, খুব সুন্দর ব্যবস্থা এখানের। রান্নাগুলো হয়ে এখানে দেখুন সব আলাদা আলাদা গামলায় তুলে রাখা হচ্ছে প্রত্যেক ঘরে আবাসিকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
কত লোকের রান্না হলো আজকে? কত লোকের রান্না হলো?
দেড়শোর উপরে।
দেড়শোর ওপরে? বাবা, কতজন করেন আপনারা কাজ এখানে?
এখানে রান্নাঘরেই আটজন, এই ঘরে।
এই ঘরেই আটজন। কি রান্না হলো আজকে?
আজকে বাঁধাকপি, ডাল, টক ডাল, মাছের ঝোল, তারপরে তোমার পটল তরকারি।
হুম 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 কটার মধ্যে সবাইকে খাবার দিয়ে দেন আপনারা?
আমরা খাবার একটা দিকে শুরু,
একটা নাগাদ। আচ্ছা, দেখতে পাচ্ছেন এইসবই রান্না বান্না হয়েছে।
তারপরে মাংস হয়েছে।
এটি হলো সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রমের ভাড়ার ঘর। এখানে সবজি, মাছ, মাংস সবই স্টোর করা থাকে, দেখতে পাচ্ছেন। তো এইবার এই আশ্রমের ম্যানেজারের সঙ্গে কথা বলে আপনাদের জানাচ্ছি।
নমস্কার, আমি শ্যামল বিশ্বাস, সন্ধ্যাদ্বীপ ওল্ড এজ হোমের ম্যানেজার। আমি এখানে ষোলো বছর চাকরি করছি। আমার প্রতিষ্ঠানে পঞ্চাশটা রুম আছে, একশো আঠাশ জন মেম্বার আছে। এই মুহূর্তে আমার তিনটে ঘর এবং গোটা দশেক মতো সিট খালি আছে। যদি আপনারা কেউ আগ্রহী হন আসতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এখানের পরিষেবা যথেষ্ট ভালো, সমস্ত যারা কর্মচারী আছে তারা খুব যত্ন সহকারে আবাসিকদের দেখাশোনা করেন। এটা হচ্ছে Kalyani Buddha park, landmark Buddha park. Kalyani Ghoshpara station বা কল্যাণী মেন স্টেশনে নেবে টোটো নিয়ে বুদ্ধ পার্কে আসতে হবে। ওখানে এসে যে কোনো লোককে জিজ্ঞেস করলে সন্ধ্যাদ্বীপের কথা বললেই বলে দেবে। আমার নাম্বারটাই নিতে পারেন, nine six eight one eight triple three six zero, Shyamal Biswas manager. এর টাইমটা আমাকে আপনি সকাল মানে আটটার পরে রাত্রি দশটা পর্যন্ত যে কোনো টাইমে ফোন করতে পারেন। আমার ফোন সবসময় খোলা থাকে।
এখন আপনাদের রুম খালি আছে দেখলাম, এখন যদি আপনাকে কেউ ফোন করে তাহলে আপনি এখন আবাসিক নিতে পারবেন তো?
হুম, হ্যাঁ হ্যাঁ নিতে পারবো।
এখন ফাঁকা রয়েছে, এখন নিতে পারবেন, তাই তো?
হুম হুম
আর আপনারা যে আবাসিকরা আসবেন তারা ধরুন এক মাস ধরুন থাকলো, থেকে দেখলো কেমন লাগলো, যদি ধরুন ওনাদের ভালো লাগছে না, ধরুন এক মাস থেকেও তারা চলে যেতে পারে, তাই তো?
হুম চলে যেতে পারে, চলে যেতে পারে, অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই তো আপনাদের? আচ্ছা, আপনারা আবাসিকদের জন্য যদি শরীর খারাপ কারুর হয়, কারণ এখানে বয়স্ক লোকরাই থাকবেন, পুরুষ মহিলা নির্বিশেষে, তো ওনাদের শরীর খারাপ হলে আপনাদের আপনাদের কি ইয়ে আছে?
শরীর খারাপ হলে আমাদের ডাক্তারবাবুকে কল করা হয়। ডাক্তারবাবু যদি মনে করেন যে ওনার চিকিৎসাতে উনি ঠিক থাকবে, তাহলে উনি যা প্রেসক্রাইব করবে মেডিসিন, সেই মেডিসিনই আমরা ওনার দিয়ে দিই। আর যদি মনে করে যে না, এটাকে এখানে রেখে ট্রিটমেন্ট করাটা ঠিক হবে না, তখন আমি তার বাড়ির লোককে কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে তাদেরকে বলি ডাক্তারবাবু এই বলে গেছে আপনাকে কোনো জায়গায় শিফট করতে হতে পারে, আপনারা কি কলকাতাতে করবেন না কল্যাণীতে করবেন, কোথায় করবেন আমাকে বলে দিন, আমি সেখানে পৌঁছে নিয়ে এসেছি।
আচ্ছা, মানে ব্যবস্থা আপনারাই করেন।
ঠিক, আমরা সমস্ত অ্যারেঞ্জমেন্টটা আমরাই করি। জাস্ট তাদের যেহেতু মেডিকেলের সমস্ত খরচটা তাদের, সেই জায়গাটায় আমরা তার সাথে কন্ট্যাক্ট করি, কাজটা করি।
এখানে দেখলাম রুম তো খালি আছে, এখানে যদি আপনাদের কেউ ফোন করে থাকবে তো কত টাকা লাগে, একদম পরিষ্কার করে আমাদের বন্ধুদের বলে দিন।
দেখুন, আমাদের টাকাটা হচ্ছে আমরা এই মুহূর্তে মান্থলি দশ হাজার টাকা করে নেই থ্রি সিটার রুম, যারা সুস্থ স্বাভাবিক তাদের জন্য। আর যারা মানে শয্যাশায়ী তাদের ক্ষেত্রে বারো হাজার টাকা নেই। আর তাদের একটা সিকিউরিটি ডিপোজিট রাখি আমরা থার্টি থাউজেন্ড এমার্জেন্সি ট্রিটমেন্টের জন্য। ওই টাকাটা যদি খরচ না হয় পরে ফেরত দিয়ে দেয়,
আচ্ছা, যদি ধরুন কেউ এক মাস বা দু মাস বা ছ মাস থেকে ভাবলো যে না এখানে থাকবো না, তাই কি ডিপোজিটটা কি ফেরত পাবে?
ফেরত, হ্যাঁ ফেরত পেয়ে যাবে।
এই বৃদ্ধাশ্রমে আমরা সেদিন লাঞ্চও করেছিলাম, এটাই আবাসিকদের আবার দেওয়া হবে।
তো বন্ধুরা, এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রম সম্বন্ধে আশা করি সমস্ত তথ্য আপনাদের আমি দিয়ে দিয়েছি, ফোন নাম্বারও দিয়ে দিলাম। এখানে কিন্তু রুম খালি আছে যেমনটা আপনাদের বললাম, বা বেড খালি আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। যদি কেউ আপনার ফ্যামিলি বা পরিচিততে খুবই অসুস্থ হন, সেরকম লোকও কিন্তু এই বৃদ্ধাশ্রমে থাকতে পারবেন। ফোন নাম্বারে অবশ্যই আপনারা ফোন করে নেবেন। কি কি পরিষেবা এনারা দেন সেটা তো আমি বললামই। আর এই বৃদ্ধাশ্রমে এসে খুবই ভালো লাগলো, খুব সুন্দর পরিবেশ কিন্তু এই বৃদ্ধাশ্রমে, সবাই রয়েছেন মিলেমিশে, যেটা দেখে যেটা এসে যেটা বুঝলাম। তো আপনাদের পরিচিত বয়স্ক কেউ যদি থাকেন এখানে এসে কিন্তু থাকতে পারবেন, কোনো অসুবিধা তাদের হবে না আশা করি। তো আশা করি সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে গেছেন। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। আর যদি এই বৃদ্ধাশ্রম সম্বন্ধে কোনো কোয়ারি থাকে, উল্লেখিত ফোন নম্বরে অবশ্যই আপনারা সরাসরি বৃদ্ধাশ্রমে ফোন করে নিতে পারেন। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রম কল্যাণী থেকে আমি জয়ন্ত, টাটা।